আপনাদেরকে একটি সুন্দর জিনিস নিয়ে আসলাম, সুন্দর একটি ডায়লগ, সেটি হচ্ছে নিজে বাঁচলে বাপের নাম। সব ক্ষেত্রেই আমরা এই জিনিসটা বিশ্বাস করি এবং এই জিনিসটাকে ফলো করে আমরা সব কাজ করি। এই যে নিজে বাঁচলে বাপের নাম, এই কথাটি যে আমরা মানি এবং এই কথাটি যে আমরা চিন্তা ভাবনা করি। এখন আমার প্রশ্ন হলো, একটি বাবার
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যয়টাই হোক না কেন।
সন্তান যদি সবাই চিন্তা করে আমি বাঁচলে বাপের নাম, অর্থাৎ আমি নিজে বাঁচি তারপরে বাবার কথা আসবে, এই কথা চিন্তা করে যদি সে প্রতিটা ভাই প্রতিটা ভাই এই ধরনের কাজ করে যে আমি বাঁচি, তাহলে এই বাপ বাঁচবে নাকি ওই বাপের সন্তানরা বাঁচবে? বাস্তবে এই ধরনের ঘটনাটা আমাদের সাথে প্রতিনিয়ত আমরা ঘটাচ্ছি এবং ঘটতেছে। সেই জন্য আজ এই জাতির যে অধপতন, এই অধপতনের মূল কাজ হচ্ছে, মূল কারণ হচ্ছে, মূল কাজ হচ্ছে এইটা। আর মূল মানে জাতি অধপতনের দিকে যাওয়ার কারণই হচ্ছে এইটা। এটা অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই বিষয়ে আমি আরো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমি আপনাদেরকে এটুকুই বলছি, নিজে বাঁচলে বাপের নাম, এটা মনে রাখবেন। আর এটা নিয়েই আমি আপনাদেরকে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আর এটি কতটুকু আমাদেরকে ক্ষতির এদিকে নিয়ে যাচ্ছে সেটি নিয়েও আমি আলোচনা করব। ধন্যবাদ সকলকে।